গভীর রাত্র, একা একা নির্জনে একান্তে বসে জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। गुनाहों की किश्ती डुबा दे खुदाया, गुनाहों की किश्ती डुबा दे खुदाया, तू दरियाए रहमत बहा दे खुदाया। ও খোদা, গুনার সমুদ্রের মধ্যে পড়ে গেছি, হাবুডুবু খাইছি, খাইতেছি, উঠোনের কোনো উপায় পাই না গো আল্লাহ। দয়া করে আসমান থেকে রহমতের রশি ছেড়ে দাও গো আল্লাহ। তোমার রহমতের রশি ধইরা বাইয়া বাইয়া উঠতে উঠতে উপরে উঠতে চাই, দয়া করে আমাকে কবুল করো। এই কথা কইয়া যখন আল্লাহর বান্দা শেষ রাত্রে কান্দে, আল্লাহু আকবার। বাঘ হরিণকে দয়া করে না। আল্লাহ পাক বলেন, আমি বাঘের মতো নিষ্ঠুর নই, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমি আমার এই গুনাহগার বান্দাকে মাফ করে দেই। কে কে তৈয়ার ইনশাআল্লাহ? কে কে তৈয়ার? উঠবেন তো ইনশাআল্লাহ? শেষ রাত্রে উঠবেন তো ইনশাআল্লাহ? শেষ রাত্রে উঠতে হবে, শেষ রাত্রে উঠতে হবে। ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মিনার রব্বি ফি জাওফিল লাইল। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কাছে যদি তোমার মনের কষ্টের কথাটা বলতে হয়, দুঃখের কথাটা বলতে হয়, তাইলে সময় হইল শেষ রাত্র, সময় হইল শেষ রাত্র। সব ঘুমাইয়া আছে, তুমি উঠো, সুন্দর মতন অজু করো, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ, কয় রাকাত? ছয় বারে 12 রাকাত, না, ছয় বারে। সম্ভব হইল না 10 রাকাত, সম্ভব হইল না 8 রাকাত, সম্ভব হইল না 6 রাকাত, সম্ভব হইল না 4 রাকাত, সম্ভব হইল না মুরব্বী, তাইলে অন্তত কয় রাকাত? কোন হিম্মতওয়ালা মুসলমান আসেনি এখানের মধ্যে রাত্রে উঠোনের জন্য? আছে ইনশাআল্লাহ। নিয়ত করেন না, সবাই নিয়ত করেন। নিয়ত করতে করতে একদিন হয়ে যাবে। আল্লাহু আকবার। তো অন্তত দুই রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ পড়ে কেবলামুখী হইয়া বসবেন, যেদিকে ফিরে নামাজ পড়লেন ওইদিকে ফিরে বসবেন, আত্তাহিয়াতের সুরতে বসবেন। হাত দুইটা হাঁটুর উপর থাকবে, কোমর, মেরুদণ্ড, গর্দান বিলকুল সোজা থাকবে। চোখটা বন্ধ করে ফেলবেন, চোখটা বন্ধ করে ফেলবেন। কারণ চোখ হইল মনের জানালা, মন হইল পাগলা ঘোড়া। চোখ হইল মনের জানালা, মন হইল পাগলা ঘোড়া। এই পাগলা ঘোড়াকে আপনি ধরে রাখতে পারবেন না, বেরিয়ে যাবে। যদি জানালা খোলা রাখলেন, জানালা যদি বন্ধ রাখলেন, তাইলে ঘোড়া বের হইতে পারবে না, বের হইলেও বাইরে থাকতে পারবে না। করবেন তো ইনশাআল্লাহ?